বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চাল। চাল আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্না করার জন্য ব্যবহার করে থাকি, যার কারণে অনেকেই কিন্তু আমরা একটু বেশি পরিমাণেরই চাল নিয়ে আসি। তবে যদি কোনো কারণবশত আমরা বেশ কিছুদিনের জন্য বাইরে চলে যাই, চালটা ব্যবহার করা না হয়, থেকে যায়। তাছাড়াও যখন আমরা চালটা বাজার থেকে কিনে নিয়ে আসি, তারা দেখবেন চালটাকে ভালো রাখার জন্য নানা ধরনের ওষুধ কেমিক্যাল ব্যবহার করে রাখে। আর আমরা যদি বাড়িতে নিয়ে আসি, বেশ কিছুদিন থেকে গেলে তখন দেখা যায় চালের মধ্যে নানা ধরনের ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়। তো আপনারা যখনই চাল নিয়ে আসবেন এমন কিভাবে রাখবেন, আমি নারকেলের যে মালাগুলো থাকে সেগুলো এইভাবে করে ছোট টুকরো করে নিয়েছি। এবার চালের মধ্যে যদি আমরা এইভাবে করে দিয়ে রাখি, এর একটা গন্ধ আছে, এর গন্ধর কারণে দেখবেন কোনোভাবেই চালের মধ্যে পোকা ধরবে না, এমনকি চাল নষ্ট হয়ে যাবে না। আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের চাল নিয়ে। চাল মাপার জন্য আমরা কিন্তু চালের মধ্যে কাপ, বাটি, যে যার ইচ্ছা মতো জিনিস কিন্তু রেখে থাকি। তবে চাল মাপার জন্য আমরা যদি এইভাবে করে যে নারকেলের মালাগুলো থাকে সেগুলো ব্যবহার করি তাহলে কেমন হয়? তাহলে কিন্তু আমাদের অন্য বাটি, কাপ কোনো কিছুই রাখার দরকার হবে না। করার পর নারকেলের মালাটা তো আমরা এমনিতেই ফেলে দিই, তো ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে করে কাজে লাগিয়ে নিতে পারি। তাছাড়াও যদি নারকেলের মালাটা এইভাবে করে রেখে দিই, এর গন্ধের কারণে কিন্তু চালের মধ্যে কোনো রকমের পোকা বা ফাঙ্গাস লাগবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা মোমবাতি, আমরা নানা কাজের জন্য মোমবাতি অনেক সময় জ্বালিয়ে থাকি। তবে যখনই আমরা মোমবাতি জ্বালাই, অনেক সময় কিচেন স্ল্যাবের মধ্যে, টেবিলের মধ্যে বা মেঝের মধ্যে জ্বালানোর কারণে দেখা যায় এভাবে করে মোমটা কিন্তু গলে গলে পড়ে যায়। ফলে মোমটা আমরা কিন্তু খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়। তখন দেখা যায় কিচেন স্ল্যাবে হোক কি টেবিলে একটা দাগ পড়ে যায়, যেটা দেখতেও কিন্তু অনেকটাই খারাপ লাগে। যখনই আপনারা মোমবাতি জ্বালাবেন, নিয়ে নেবেন একটা নারকেলের মালা। আর বড় সাইজের নারকেলের মালা না নিলে এভাবে করে একটা ছোট টুকরোও নিতে পারেন, তবে নিচেটা যাতে একটু সমতল হয়, মেঝে বা টেবিলের মধ্যে ভালোভাবে দাঁড় করিয়ে রাখতে পারেন। মোমবাতিটা এইভাবে করে একটু গলিয়ে তারপর আমরা যদি এইভাবে করে দিয়ে দিই, এতে কি হবে, আমাদের কিচেন স্ল্যাবে হোক কি মেঝেতে মোমটা কিন্তু গলে পড়বে না। আর যেটুকু মোম পড়বে সেটা কিন্তু নারকেলের মালার মধ্যেই পড়বে। তাছাড়াও এটা কিন্তু আপনারা যেখানে খুশি নিয়েও যেতে পারেন। মোমবাতিটা যেহেতু আগুনে জ্বলে আর নারকেলের মালাটা কাঠের, কোনোভাবেই যদি আগুন ধরে যায় সেই কারণে আমি এখানে সামান্য পরিমাণের জল দিয়ে দিলাম। মোমটা গলে যাতে জলের মধ্যেই পড়ে আর আগুন লাগার সম্ভাবনা থাকবে না। এইভাবে করে আপনাদের যেখানে খুশি নিয়েও যেতে পারেন। আর যখন আপনাদের মোমবাতিটা জ্বালানো লাগবে না, তখন আপনারা কিন্তু নিভিয়ে রেখে দেবেন, পরে আবারও দরকার হলে এটাকে জ্বালিয়ে নেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা চিনির জার। আমরা প্রত্যেকেই কিন্তু চিনি কম বেশি কোনো জার বা কৌটোর মধ্যে রেখে দিই। এর ফলে দেখা যায় যদি কোনো কারণবশত ঢাকনাটা ঢিলে থাকে তখন কিন্তু বাইরের হাওয়া এই কৌটো বা জারের মধ্যে চলে যায়, চিনিটা ভিজে ভিজে হয়ে যায়। তাছাড়াও যদি কোনোভাবে আমরা জল হাতও দিয়ে দিই তখনও কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও বর্ষাকালে তো এটা হয়েই থাকে। তখন আপনারা কিভাবে এই চিনিটাকে একদম ঝরঝরে করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি দুটো নারকেলের মালার টুকরো। এইভাবে করে আমি চিনির কৌটোর মধ্যে রেখে দেব। এইভাবে যদি রেখে দেন দেখবেন আধা ঘন্টার মধ্যে কিন্তু চিনিটা আপনাদের ঝরঝরে হয়ে যাবে, যদি ভিজে ভিজে ভাব হয়ে যায়। তাছাড়াও এইভাবে নারকেলের মালা রাখার কারণে কোনোভাবেই কিন্তু চিনির কৌটো বা জারের মধ্যে পিঁপড়ে ধরবে না এর গন্ধের কারণে। এই চিনি আনার পর কোনো কৌটো বা জারে রাখেন তার আগে যদি এইভাবে করে দুটো নারকেলের মালার টুকরো রেখে দেন সেক্ষেত্রে চিনি কিন্তু আর কোনোভাবে ভিজে ভিজে হবে না, যতই বাইরের হাওয়া ভেতরে যাক না কেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা নারকেলের ছিবড়া। নারকেল ছাড়ানোর পরে নারকেলের মধ্যে যে ছিবড়াটা থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই নারকেলের ছিবড়াটা ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও নানা কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো পাত্র, আপনারা মাটির যে কোনো পাত্রও নিতে পারেন যেটা আপনারা ব্যবহার করেন না। নারকেলের যে ছিবড়াটা রয়েছে যতটা প্রয়োজন আমি এইভাবে করে ছোট করে ছিঁড়ে নিচ্ছি। এটা এবারে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতা কিন্তু আমরা প্রত্যেকেই মশলার জন্য ব্যবহার করি, আজ কিন্তু একটা অন্যভাবে ব্যবহার করব। তো ছোট টুকরো করে আমি এটাকে এইভাবে করে ছিঁড়ে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের রসুনের খোসা, সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণের কর্পূর। এবার হাত দিয়ে যতটা সম্ভব আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার দেশলাই এইভাবে করে একটা জ্বালিয়ে দেব যাতে করে এটা খুব ভালোভাবে জ্বলে উঠে। পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে জ্বলে উঠেছে। আর এখান থেকে কিন্তু একটা ধোঁয়ারও সৃষ্টি হয়েছে। রসুনের খোসা, নারকেলের ছিবড়া, তেজপাতা এমনকি কর্পূর দেওয়ার কারণে গন্ধের সৃষ্টি করেছে, যেটা আমাদের বাড়িতে যতই মশার উপদ্রব থাক না কেন গন্ধের কারণে দেখবেন বাইরে পালিয়ে যেতে ওরা বাধ্য হবে। আর এইভাবে করে আপনারা কিন্তু সন্ধ্যার সময় জ্বালিয়ে দিতে পারেন। যদি দেখেন পাত্রটা গরম হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে এইভাবে করে নিয়ে নেবেন। তারপর আপনাদের বাড়িতে আপনাদের মনে হবে মশার উপদ্রব অনেকটাই বেশি, সেই জায়গাতে কিন্তু এভাবে করে ঘুরিয়ে নিতে পারেন। এমন একটা গন্ধের সৃষ্টি হবে সেটা মানুষ সহ্য করতে পারলেও মশারা কিন্তু একদমই পারবে না। আমরা অনেকেই মর্টিন মশা মরার ধূপ অল আউট ব্যবহার করে থাকি। এগুলো দেখবেন যে গন্ধ থাকে সেই গন্ধ অনেকেই কিন্তু সহ্য করতে পারে না। তাছাড়াও নানা রকমের কেমিক্যাল দিয়ে তৈরি। আমরা যদি এইভাবে করে মশাগুলো বাড়ি থেকে তাড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু তার কোনো সাইড ইফেক্ট হবে না। এগুলো একদমই ন্যাচারাল জিনিস। এর একটা সাইডেও রেখে দিতে পারেন যে রুমের মধ্যে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে। তাছাড়াও আপনারা টয়লেটের মধ্যে, কিচেনের মধ্যে যদি দেখেন অনেকটা মশা রয়েছে, সেক্ষেত্রে একইভাবে একটু এইভাবে করে যদি ঘুরিয়ে নেন দেখবেন সেখান থেকেও কিন্তু মশা সব পালিয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নারকেলের মালা। এখানে দিয়ে দেব আমি হাফ চামচের মতো লবণ, আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে ভিনিগার না থাকলে সেক্ষেত্রে আপনারা এক চামচের মতো লেবুর রস ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে, ক্যামেরা অফ হয়ে গেছিলো। আপনারা কিন্তু এখানে একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়ে দেবেন। ওয়াশ বেসিন আমরা সাধারণত নানা ধরনের লিকুইড দিয়ে কিন্তু পরিষ্কার করে থাকি, তো এইভাবে যদি একটা মিশ্রণ বানিয়ে নেন তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এখানে নারকেলের মালা আমরা কিন্তু নারকেল ব্যবহার করার পর ফেলেই দিই, তো অন্য কোনো পাত্র এখানে ব্যবহার না করে আমরা কিন্তু নারকেল মালাটাকে এইভাবে করে ব্যবহার করতে পারি। আর স্ক্রাবারের সাহায্যে আমি এইভাবে করে ওয়াশ বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি।
একটা
যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণটা কিন্তু যে কোনো জিনিস ক্লিন করতে খুবই ভালো সাহায্য করে। আর এখানে কিন্তু যতটা আমি মিশ্রণ বানিয়েছি অতটা কিন্তু আমার লাগেনি, বেশ কিছুটা রয়ে গেছে। নারকেলের মালার মধ্যেই কিন্তু আমি সেটাকে রেখে দেব, পরে আবারও কিন্তু ব্যবহার করব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো ওয়াশ বেসিনটাই কিন্তু এইভাবে করে ঘষে নিয়েছি। বন্ধুরা, ওয়াশ বেসিনটা কিন্তু আমাদের খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা চকচকে হয়েছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। বাচ্চাদের স্কুলের ড্রেস হোক কি বড়দের সাদা টি শার্ট, যদি কোনো কারণবশত সেই টি শার্টের মধ্যে এইভাবে করে পেনের কালির দাগ লেগে যায় তখন কিন্তু সেই দাগ খুব সহজেই তোলা যায় না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু দেখা যায় কিছুটা দাগ কিন্তু থেকে যায়, যেটা দেখতেও একদমই বাজে লাগে। কিভাবে আপনারা এই দাগটাকে পরিষ্কার করে নেবেন তো তার আগে দেখে নেওয়া যাক।
চলুন তাহলে
এখানে আমি নিয়েছি একটা এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ, এখান থেকে আমি সেটাকে বের করে নেব। তবে সাদা নিলে কিন্তু সব থেকে ভালো হয়। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে এইভাবে করে ওষুধটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এই দাগটা যাতে টি শার্টের উল্টো দিকে লেগে না যায় সেই কারণে এখানে আমি একটা কাগজ নিয়েছি। আপনারা ডবল করে একটা পেপারও নিতে পারেন। এবার এইভাবে করে মাঝখানে রেখে দেবেন। এবার যে ওষুধটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে এইভাবে করে আমি কিছুক্ষণ ঘষে নেব।
আর যদি আপনাদের এখানে জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণের জল দিয়ে কিন্তু আপনারা এইভাবে করে ঘষতে থাকবেন। আর এইভাবে যখনই আপনারা ঘষবেন কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই পেনের কালির দাগটা কিন্তু অনেকটাই হালকা হতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি কিন্তু এইভাবে করে ঘষে নিয়েছি, এখন কিন্তু দাগটা অনেকটাই হালকা হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওষুধটা কিন্তু এইভাবে করে আমি পুরোটাই ঘষে দিয়েছি, সেই ওষুধটা কিন্তু এর মধ্যে লেগে রয়েছে। আরও বেশ কিছুটা পরিমাণের জল দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা নারকেল মালা। পরিষ্কার করার জন্য কম বেশি প্রত্যেকেই ব্রাশের ব্যবহার করে থাকি, তো ব্রাশ ব্যবহার না করে নারকেল মালাটা যদি আমরা এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। নারকেলের মালার উল্টো সাইডটা অনেকটাই অমসৃণ জায়গা থাকে, যেটা পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও নারকেল খাওয়ার পর আমরা কিন্তু নারকেল মালাটাকে ফেলেই দিই, তো ব্রাশ ব্যবহার না করে আমরা কিন্তু এইভাবে করে নারকেল মালাটাকে ব্যবহার করতে পারি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাকি যেটুকু দাগ ছিল কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। এবার যে তলার সাইডে আমি একটা কাগজ দিয়েছিলাম সেটাকে প্রথমে বের করে নেব। তারপর এই যে জায়গাটার মধ্যে আমি পরিষ্কার করেছি সেটাকে একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এইভাবে করে আমি একটু ভিজিয়ে দেব। তারপর যদি পারেন হাত দিয়ে একটু ঘষে নেবেন, আর যদি না ঘষেন তাও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখবেন যে দাগটা ছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আমি আরও একবার এই টি শার্টটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর আপনাদেরকে এই টি শার্টটাকে শুকিয়েও কিন্তু দেখিয়ে দেব, তাহলে বুঝতে পারবেন যে দাগটা ছিল সেই দাগটা কিন্তু উঠে একদমই পরিষ্কার হয়ে গেছে। আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।